নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো ঢেঁকি শাক বাছা। বন্ধুরা, আপনারা এই শাকটা খেয়েছেন কিনা, দেখেছেন কিনা, চেনেন কিনা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি এই শাকটা না খেয়ে থাকেন একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে বন্ধুরা রেসিপিটা দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুই আটি ঢেঁকি শাক। এখন আমি বন্ধুরা শাকটা আপনাদেরকে বেছে দেখাবো যে এই শাকটা কিভাবে বাছতে হয়। বন্ধুরা, এই শাকটা কিন্তু কোনো রকম সারে হয় না, জঙ্গলে এমনি এমনি হয়ে যায়। আর শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা তো সকলেই জানি যে সবুজ জাতীয় খাবার কতটা ভালো। এই যে দেখুন বন্ধুরা, ঢেঁকি শাকটা এরকম হয় দেখতে। চিনতে পারছেন কিনা বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। হয়তো এই শাকটা দেখেছেন কিন্তু এর আগে কখনো ট্রাই করেননি, এমন কেউ যদি থাকেন তাহলে অবশ্যই একদিন এই শাকটা ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার চ্যানেলে রেসিপিটা দেওয়া আছে, রেসিপিটা দেখে নেবেন যে কিভাবে শাকটা রান্না করতে। তো এই যে দেখুন বন্ধুরা, শাকটা এরকম করে বেছে নেবেন, যতক্ষণ পর্যন্ত কচি ডাঁটা থাকবে সেই ডাঁটাটা নিয়ে নেবেন। এই যে এরকম শক্ত ডাঁটাটা কিন্তু নেবেন না, ফেলে দেবেন। বন্ধুরা, আমি আরও একটা শাক আপনাদেরকে বেছে দেখিয়ে দিচ্ছি যে শাকটাকে কিভাবে বাছবেন। এই যে দেখুন বন্ধুরা, শাকটাকে এরকম করে বেছে নেবেন আর এই শক্ত ডাঁটাটা ফেলে দেবেন। আর শাকগুলো ভালো মতো করে চেক করে নেবেন যে শাকে কোনো রকম পোকা আছে কিনা। বন্ধুরা, আমার রেসিপিগুলো ফলো করে যদি আপনারা রান্নাবান্না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক টাকা বাঁচাতে পারবেন। আর বন্ধুরা, অল্প টাকার বিনিময়তে পেয়ে যাবেন আমার চ্যানেলে অনেক সুস্বাদু স্বাস্থ্যকর Recipe. বন্ধুরা, শাকটা বাছা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে এই শাকটা কিভাবে বাছতে হয়। আর এই শাকটাকে ঢেঁকি শাক বলে। আর বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিটা দেখে নিয়ে এই শাকটা অবশ্যই একদিন ট্রাই করবেন। শাকটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, মুখে অনেক রুচি আসে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।